তিন বন্ধুর মেলা। মারিয়াম, সাদিয়া আর মিলি সবসময় একসাথে থাকে। একদিন তাদের পাড়ায় এক আনন্দ মেলার আয়োজন হলো, কিন্তু মিলির কাছে মেলায় যাওয়ার মতো সুন্দর কোনো জামা ছিল না বলে তার খুব মন খারাপ হলো। সে একা ঘরে বসে থাকল। মারিয়াম আর সাদিয়া তা জানতে পেরে নিজেদের জমানো টাকা দিয়ে মিলির জন্য একটি সুন্দর লাল জামা কিনে আনল। বিকেলে তারা যখন মিলির বাড়িতে গিয়ে তাকে জামাটি উপহার দিল, মিলির চোখে খুশির জল চলে এল। এরপর তিন বন্ধু মিলে মেলায় গেল, নাগরদোলায় চড়ল আর মিষ্টি খেল। তাদের এই গভীর মিল দেখে সবাই বলল, বন্ধু হোক তো এমন। পারিবারিক মিলন মেলা। ছুটির দিনে শিরিন আর আক্তারের বাড়িতে এক দারুণ আড্ডার আয়োজন হয়েছে। শিরিন আর মিলি দুই জা মিলে রান্নাঘরে মজার সব পিঠা বানাচ্ছে। আক্তার আর আকাশ দুই ভাই মিলে বাইরের উঠানে বসে পুরনো দিনের গল্প আর হাসাহাসিতে মেতেছে। মারিয়াম আর সাদিয়া বড়দের এই আনন্দ দেখে খুব খুশি। তারা সবাই মিলে যখন একসাথে দুপুরের খাবার খেতে বসল, তখন আক্তার মজা করে বলল, আমাদের এই মিল যেন সারা জীবন এমন থাকে। আকাশ হাসি মুখে সায় দিল। বাড়ির বড়রা আর ছোটরা মিলেমিশে একাকার হয়ে গেল। শিরিনের হাতের সুস্বাদু রান্না আর সবার আন্তরিকতায় দিনটি এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে রইল। এক শহরে এক ছোট চড়ুই পাখির খুব মন খারাপ ছিল, কারণ তার ডানা সামান্য চোট পেয়েছিল। সে উড়তে পারছিল না। তখন একটি ছোট্ট মেয়ে তাকে দেখতে পায় এবং তার জন্য একটি সুন্দর কাঠের বাক্স বানিয়ে সেখানে নরম তুলো আর কিছু দানা রেখে দেয়। প্রতিদিন মেয়েটি তাকে গল্প শোনাত। কিছুদিন পর চড়ুইটি সুস্থ হয়ে পাখা ঝাপটে মেয়েটির কাঁধে এসে বসল। কৃতজ্ঞতায় সে কিচিরমিচির করতে লাগল। বন্ধুত্ব যে শুধু মানুষের মধ্যেই হয় না, এই ছোট্ট পাখিটি তা প্রমাণ করে দিল। সাদিয়া ও মিলির বাগান। সাদিয়া আর মিলি দুই প্রাণের বন্ধু। তাদের শখ হলো নিজেদের উঠানে একটি ফুলের বাগান করা। সাদিয়া গাছ লাগাতে খুব ভালোবাসে, আর মিলি ভালোবাসে গাছে জল দিতে। একদিন তারা দেখল তাদের লাগানো গোলাপ গাছে প্রথম কুড়ি এসেছে। আনন্দে সাদিয়া তালি দিয়ে উঠল আর মিলি দৌড়ে গিয়ে জল নিয়ে এল। দুজনে মিলে ঠিক করল, এই ফুলটি তারা তাদের প্রিয় শিক্ষিকাকে উপহার দেবে। বড় হয়ে ফুলটি যখন ফুটল, তখন তাদের বন্ধুত্বের সুবাস যেন সেই ফুলে মিশে গেল। মিলেমিশে কাজ করলে যে কত সুন্দর ফল পাওয়া যায়, সাদিয়া আর মিলি তার প্রমাণ। শীতের এক সকালে খলিল সাহেব বাজার থেকে বড় এক চিতল মাছ নিয়ে এলেন। রুমা বেগম ব্যস্ত হয়ে পড়লেন রান্নায়। বড় মেয়ে শিরিন তার স্বামী আক্তারকে নিয়ে ঢাকা থেকে পৌঁছাতেই বাড়িতে আনন্দের জ্বর বয়ে গেল। তাদের দুই সন্তান আবদুল্লাহ আর আফিয়া তো সারাবাড়ি মাথায় তুলে রাখল। দুপুরের দিকে মেজ মেয়ে মিলি আর তার স্বামী আকাশও চলে এল মিষ্টির হাঁড়ি নিয়ে। সেজ মেয়ে মারিয়ম সবার জন্য গরম চা বানালো আর ছোট মেয়ে সাদিয়া ব্যস্ত রইল ভাগ্নে ভাগ্নিদের সাথে খেলায়। দুপুরের খাবারে সবাই যখন একসাথে বসল, তখন খলিল সাহেব তৃপ্তির হাসি হাসলেন। হাজারো ব্যস্ততার মাঝে এই যে সবাই মিলে হাসিমুখে একবেলা খাওয়া, এটাই তাদের পরিবারের আসল সুখ।